এই গত 16 বছর বছরে এবং পরবর্তী আরো এক বছর 17 বছরে যতগুলো ডিসিশন বিএনপি নিয়েছে অল আর রং। তারা প্রথমেই জেনারেল ওয়াকারকে রাখার জন্য মত দিয়েছে, চুপ্পুকে রাখার জন্য মত দিয়েছে, এটা আপনারা সবাই জানেন। মত দিয়ে তাদেরকে রেখে দিয়ে এখন আপনারা মারাটা খাচ্ছেন। তারা তো চাচ্ছে আওয়ামী লীগের ইয়াতে বিএনপিকে আনার জন্য। বিএনপি আওয়ামী লীগ বিএনপি লোকজনের সাথে কথা বললে বুঝবেন বিএনপি আছে, কিন্তু স্ট্রং বিএনপি না। এবং এটাই হচ্ছে ওই বিএনপিকে যে প্রতিবার ঘোল খাওয়ায়, এইবারের ঘোলটা হচ্ছে চুপ্পু এবং ওয়াকারকে রেখে দিবা, তোমরা পরবর্তীতে ক্ষমতায় আসবা, আমরা তোমাদেরকে সাপোর্ট দিব। এই ঘোলটা এখন খায় এখন বিএনপিকে মারা দিচ্ছে। Sorry for the language. বিএনপির ইমিডিয়েটলি উচিত সরকারের সাথে কথা বলা, মব টবের উপরে ইয়া করে না, জাস্ট জেনারেল ওয়াকার আর চুপ্পুকে সরাইলেই মানে বিএনপি যে বাংলাদেশ করতে চায় ওইটা হবে।
সম্ভবত একটা গুড নিউজ দিতে যাচ্ছি। কিছুক্ষণ আগে দুইটা সোর্স থেকে কনফার্ম করলাম। একটা হচ্ছে জেনারেল ওয়াকার, এবং আমরা সবাই জানি যে এয়ারফোর্স, নেভি এবং সেনাবাহিনীর প্রধান তিনজন হচ্ছে 13 লং কোর্সের অফিসার। সরকার চেয়েছিল যে আর্মি ডিপ্লয় করবে with in aid of civil power, মানে হচ্ছে সিভিল প্রশাসনের আন্ডারে। বাট জেনারেল ওয়াকার এবং তিন বাহিনীর প্রধানই যখন ছিল, তারা চেয়েছে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, মানে আর্মি নিজস্ব ম্যাজিস্ট্রেসি অথরিটি নিয়ে গ্রাউন্ডে নামবে, সরকার মানে নাই। এবং এই টাগ অফ ওয়ারে এমন একটা সিচুয়েশন হয়েছে, এখন জেনারেল ওয়াকার এবং তিন বাহিনীর প্রধানকে আইসোলেট করেছে ডিজিএফআই কে দিয়ে এবং প্রেসার দিচ্ছে। This is very good news. বোঝাই যাচ্ছে যে এখন পর্যন্ত আমরা গ্রাউন্ডে কোনো নিউজ পাইনি যে, এবং স্যালুট টু জেনারেল ওয়াকার এবং স্যালুট টু নাজমুল ভাই, he's from my cadet college, Navy and Air Force chief all, তারা তিনজনই একই কোর্সের 13 ল কোর্স, এবং দে আর স্ট্রংলি দাঁড়িয়েছে যে সরকার যে ইয়াটা দিয়েছে যে 144 ধারা এবং শুট টু কিল, মানে যারাই আইন 144 ধারা ভঙ্গ করে তাদেরকে গুলি করবে, এটাতে সরকার এই আর্মি, নেভি, এয়ারফোর্স রাজি হয়নি এবং সেই কারণে তারা এখন আইসোলেট অবস্থায় আছে। ডিজিএফআই দিয়ে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে তাদের এই তিনজনকে, তিনজন আর্মি, নেভি, এয়ারফোর্স তিনজন চিফকে ডিজিএফআই আইসোলেট করেছে, কারণ তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল এবং তারা সরকারের শুট টু কিল এই ইয়াতে রাজি হয়নি।
তখন এর সাথে আমি একটা জিনিস মিলাইলাম যে এখন পর্যন্ত লন্ডনে মানে ডিজিএফআই এর একটা কাভার্ড পোস্টিং আছে, brigadier general DA defence attache, যতজন পরপর পাঁচজন ওখানে ছিল, পাঁচজনই ওখানে ফেরত এসে মেজর জেনারেল হয়েছে। এটা কিন্তু একটা মানে মানে চোখে পড়ার মতো। এর মানে একটাই, আমি বিভিন্ন জায়গা থেকে কথা বলে যেটা জেনেছিলাম যে তারা এমন একটা কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করেছে যেটাতে ইচ্ছা করলে তারেক জিয়ার সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন বা তারেক জিয়া যে ডিসিশনটা নিচ্ছে সেই জিনিসটা তারা জেনে যাচ্ছে আগে থেকে। সো আমি একজন সিনিয়র বিএনপি সদস্যকে জিনিসটা আমি শেয়ার করেছিলাম যে দেখেন, আপনাদের এখানে বোধহয় কোনো একটা সমস্যা হচ্ছে, এখানে প্রতিবারই যখন যাচ্ছে আমার মনে হয় যে সেফ সাইডে থাকার জন্য তারেক জিয়ার আশেপাশে যারা আছে তাদের একটা সিকিউরিটি ভেরিফিকেশন করা উচিত। সিকিউরিটি ভেরিফিকেশন মানে হচ্ছে তাদেরকে একটা ফর্ম দেওয়া হবে, তারা কোথায় কোথায় কাদের সাথে যোগাযোগ আছে, তাদের ফ্যামিলি হিস্ট্রি এবং মানে এর সাথে কোনো কানেকশন পাওয়া যায় কিনা। নর্মালি যেটা হয়, এই রুটিন কোশ্চেনিং এবং আদার থিংস এর মধ্যেও অ্যাকচুয়ালি কোনো একটা আনওয়ান্টেড কোনো কিছু থেকে বেরিয়ে আসে, এটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে বেরিয়ে আসে। সো একটা it's not that আমি বলছি যে আমি ভেটিং করতেছি, but some professional intelligence organization বা যার বিএনপির ভিতরে অনেক এক্সপিরিয়েন্স লোকজন আছে তাদের দিয়ে সিকিউরিটি ভেরিফিকেশন করে। এই করলে যেটা হবে সেটা হচ্ছে যদি এর মধ্যে কোনো মোল থাকে, কেউ ইনফরমেশন পাস করতেছে, তাহলে এটা ধরা পড়বে। হ্যাঁ, উনি তারেক জিয়ার সাথে আমি যেটা ফিডব্যাক পেয়েছি তার সাথে কথা বলেছেন, I am really sorry, এটার জন্য কি অফেন্ডেড ফিল করেন, কারণ বর্তমান পরিস্থিতিতে এই জিনিসটা আমাকে বলতে হবে ইয়া করার জন্য, সেটা হচ্ছে লোকজনকে ভালোভাবে বোঝার জন্য। তারেক জিয়া বলছে যে না, এরকম তো হওয়ার কথা না, এরকম এখানে যারা আছে সবাই বিশ্বস্ত। ওকে, নর্মালি একজন, মানে আমি বলতেছি যার অভিজ্ঞতা, আমি তারেক জিয়াকে বলবো যে তার অভিজ্ঞতা কম, অভিজ্ঞ একজন লোক প্রথমেই বুঝবে যে আমার অর্গানাইজেশনটাকে আমাকে ডিফেন্ড করতে হবে। সো এই সন্দেহটা যখন আসছে তখন let's have a security verification. আমি সবার কনফিডেন্ট যে কারো এগেনস্ট হবে না, কিন্তু এই সিকিউরিটি ভেটিংটাই হতে দেয় নাই। এর আগে আমি আরেকটা জিনিস বলেছিলাম, সেটা হচ্ছে ওইটা নিয়েছিল, এটা মশিউর রহমান মামুন, যেটাকে নাগরিক টিভি নাজমুস সাকিব ইন্টারভিউ নিয়ে একটা বিশাল হিরো ভিকটিম অফ অ্যাকচুয়ালি তাকে পাঠানো হয়েছিল তারেক জিয়ার কাছে যাওয়ার জন্য, এইটা তারা মেনে নিয়েছিল। আমি বলতে চাচ্ছি যে গত 16 বছর 17 বছর ফ্যাসিস্ট সময়ে বিএনপিকে একবার নির্বাচনের নিচে, একবার নির্বাচনের বাইরে রাখছে, একবার, মোট কথা হচ্ছে আওয়ামী ইন্ডিয়ান তারা যেভাবে অ্যাডভাইস করেছে সেভাবেই তাদের ট্র্যাপে প্রতিবার ট্র্যাপে পড়েছে। হ্যাঁ, এখানে বলতে পারেন বিএনপির এখানে কি দোষ, তারা ডিসিশন এটা নিলে ওইটা হইতো, এটা নিলে হইতো, বাট মোদ্দা কথা হচ্ছে এই গত 16 বছরে এবং পরবর্তী আরো এক বছর 17 বছরে যতগুলো ডিসিশন বিএনপি নিয়েছে অল আর রং। এটা রেসপন্সিবিলিটি তারেক জিয়াকে নিতে হবে। All are wrong, all are wrong, full stop, all are wrong. তারা প্রথমেই জেনারেল ওয়াকারকে রাখার জন্য মত দিয়েছে, চুপ্পুকে রাখার জন্য মত দিয়েছে, এটা আপনারা সবাই জানেন। এখন এই যে মত দিয়ে তাদেরকে রেখে দিয়ে এখন আপনারা মারাটা খাচ্ছেন, এই যে বর্তমান সিচুয়েশনটা হচ্ছে, বিএনপিকে মারাটা খাচ্ছে। এখন আপনি বলতে পারেন, হ্যাঁ তারা তো চাচ্ছে আওয়ামী লীগের ইয়াতে বিএনপিকে আনার জন্য। অফকোর্স বিএনপিকে আনার জন্য, ইয়ারাও চাচ্ছে বিএনপি আনার জন্য। বিএনপি আওয়ামী লীগ বিএনপি লোকজনের সাথে কথা বললে বুঝবেন তো বিএনপি আছে, কিন্তু স্ট্রং বিএনপি না, দুর্বল, দুর্বল, যেটা ধাক্কা দিলে পড়ে যাবে। এবং ধাক্কা দিলে পড়ে যাবে তখন আওয়ামী লীগ যেরকম ভারতকে সবকিছু দিয়ে টিকে থাকার চেষ্টা করছে, তখন যেন বিএনপি যেহেতু স্ট্রং বিএনপি না, সেই জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলের সেই স্ট্রং বিএনপি তো না থাকবে, এটা দুর্বল এবং দুর্বল থাকবে। এবং দুর্বল যদি না হয়, দুর্বল যদি মানে দুর্বল হইল, তখন তার অল্টারনেটিভ কি? জেনারেল ওয়াকার। আমি আপনাকে আমার কথা যতই বলেন যে আমি প্রতিবার ওয়াকারের কথা, ওয়াকারের কথা কেন বলি, একটা জিনিস আপনি শুধু বুঝেন। কয়েকদিন আগে আপনারা ইন্টেলিজেন্স রিপোর্ট পাইছেন না যে একটা মব চলে যাবে গিয়া চুপ্পুকে ঘেরাও করবে, ব্লা ব্লা ব্লা, যে কোনো কিছুর একটা ইন্টেলিজেন্স। আপনি শুধু একটা জিনিস চিন্তা করেন যে যখন আন্দোলনগুলো, যে কথাটা আমি বললাম যে তারেক জিয়া লন্ডনে একটা প্ল্যান করতেছে, সাথে সাথে ওখানে বাংলাদেশের ডিজিএফআই এনএসআই জেনে যাচ্ছে। They are so efficient. আপনি আরেকটা জিনিস মনে করেন, আপনার মনে আছে যখন একটা গাছের দূর থেকে একজন একটা ভিডিও করেছিল, শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে গাছের, এটা এই ভিডিও ফুটেজটা ইউজ হয়, এটা কে করেছিল ভিডিও ইয়াটা? এটা এয়ারফোর্সের একজন অফিসার, আমি এই মুহূর্তে নামটা মনে নেই, এটা পেপার পত্রিকা আসছে, নাথিং কমপ্লিকেটেড। যে অফিসারটা it was recruit by র, ওর পক্ষে কাজ করতেছিল এবং হি ওয়াজ কট। আপনি একটা জিনিস দেখেন যে ওই এলাকায় কিন্তু যেখান থেকে সে করতেছিল ওইটা একটা জঙ্গল এলাকা, আমি চিনি জায়গাটা, কারণ ওই এলাকাটাই আমরা যখন 16 ডিসেম্বর প্যারাজাম্প টাম্প করতাম ওইদিকে থাক, ওই দূর থেকে ওই জায়গাতে একজন ছিল, এটা ডিজিএফআই বের করে ফেলছিল তখনই, কুইক টাইম। এখানে জিনিসটা বুঝতে হবে যে ডিজিএফআই এনএসআই এত স্ট্রং, তারা ওখানে কেউ ছিল না, কেউ দেখে নাই ওই এয়ারফোর্সের অফিসারকে ভিডিও করতে, ওখানে বের করে ফেলছে। আর এখানে একজন ভিডিও করতেছে, ভিডিওর ওদিক থেকে হেঁটে গিয়ে লোকজন করতেছে, it's a playlet. এবং এটাই হচ্ছে ওই বিএনপিকে যে প্রতিবার ঘোল খাওয়ায়, এইবারের ঘোলটা হচ্ছে চুপ্পু এবং ওয়াকারকে রেখে দিবা, তোমরা পরবর্তীতে ক্ষমতায় আসবা, আমরা তোমাদেরকে সাপোর্ট দিব। এই ঘোলটা এখন খায় এখন বিএনপিকে মারা দিচ্ছে, সরি ফর the language, এখন বিএনপিকে দিচ্ছে, বিএনপিকে দিচ্ছে। আমরা তাকায় তাকায় দেখতেছি, তাকায় তাকায় দেখতেছি। আমরা সবাই জানি যে বর্তমান প্রেজেন্ট সিচুয়েশনকে স্ট্রং ভাবে ধরতে হলে বিএনপিকে লাগবে। সেই বিএনপি দুর্বল হলে কার সুবিধা? ইন্ডিয়ার সুবিধা। আপনি বলতে পারেন যে ওয়াকারের কথা আমি কেন বারবার জেনারেল ওয়াকারের কথা কেন বলতেছি? হি অলরেডি, শুনেন, আমি যে ইউনিটে চাকরি করেছি, আর্মি সিকিউরিটি ইউনিট, ASU, এটা হলো কঠিন বড় কিছু না। একটা ক্যান্টনমেন্টে মানে ঢাকা ছাড়া বাকি সব জায়গায় 30-35-এর বেশি লোকজন ওখানে থাকে না। মানে আমি যখন ছিলাম, এখন হয়তো বাড়তে পারে। সেই স্ট্রেংথটাকে এখন তারা বাড়িয়ে 5,000, মানে এএসইউর কমান্ড্যান্ট আমরা যখন চাকরি করছি তখন ছিল একজন লেফটেন্যান্ট, সরি ফুল কর্নেল। এখন আমি যখন চাকরিতে বেরিয়ে আসছি তখন ছিল ব্রিগেডিয়ার জেনারেল। এখন এটাকে মেজর জেনারেল করে 5,000 স্ট্রেংথ করার প্ল্যান করতেছে। মানে হচ্ছে সেনাবাহিনী যখন থাকবে ফুল কন্ট্রোলে, এই জিনিসটার গোয়েন্দা সংস্থাটাকে মানে আরো কলেবরে বৃদ্ধি করা হচ্ছে। হ্যাঁ, this is a positive thing, কলেবরে বৃদ্ধি করা উচিত, কিন্তু when it is headed by General Waker and his generals, this is very clear, very clear. তারা জিনিসটা হচ্ছে তাদের ইচ্ছে হচ্ছে দেশটার মধ্যে একটা গন্ডগোল পাকানো এবং দুইটা অল্টারনেটিভ, একটা হচ্ছে দুর্বল বিএনপি আসবে নির্বাচনে, নেক্সট নির্বাচন হইলে, এবং অ্যাকচুয়ালি আমি যেটা খবর পাইছি Professor Yunus actually fed up with this situation. এখন উনি চাচ্ছে দয়া করে আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়া বা মাফি চাই, তারপরে তোরা দেশ দিয়া যা ইচ্ছে তাই করিস, মানে ওনার যে সিচুয়েশন না, বাট এটাই চাচ্ছে আবার ইন্ডিয়া। এখন আপনি হিসাব মিলান, জেনারেল ওয়াকার চাচ্ছে এসইউটাকে একটা স্ট্রং অর্গানাইজেশন করবে, দেশের মধ্যে এনার্কি সিচুয়েশন থাকবে, এবং এনার্কি সিচুয়েশনে বিএনপি যখন পারবে না, অল্টারনেটিভ হচ্ছে আর্মি। সে আবার সেই সিচুয়েশন। এখানে আপনি বলতে পারেন যে না এখন আর্মি এটা সম্ভব না, বাট কথা হচ্ছে তারা অপশনগুলো সব ওপেন রাখছে। আমি এটা বারবার বলছি, তারা অপশনগুলো সব ওপেন রাখছে। দেখেন ওই যে আবার বলি, আবার বারবার না বললে তো আপনারা বুঝেন না জিনিসটা। 9 ডিভির জিওসি আছে জেনারেল মঈন, ডিজি বিজিবি আছে, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো আছে, সবগুলো তার কন্ট্রোলে আছে। এখনো যদি ক্রাইসিস হয়, এই যে এই ট্র্যাপটা বিএনপিতে পড়ছে, এবং জাহাঙ্গীর স্যার যিনি উনি খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করতেছেন, বাট স্ট্রং ম্যান না উনি। এই যে এই ধরনের সিচুয়েশন গুলো হ্যান্ডেল করার মতো তো উনি না, উনি হ্যান্ডেল করতে পারতেছেন না। Simple simple. এর মেইন কারণ হচ্ছে জেনারেল ওয়াকার আর চুপ্পু, এবং এটাতে বিএনপি ওই সম্মতিটা দিছে এবং এদেরকে চেঞ্জ করা যাবে না বইলা এখন নিজেরা মারটা খাচ্ছে। এবং এই জিনিসটা যতদিন ওরা বুঝবে না, যতদিন ওরা বুঝবে না, আমাদের এখন সমস্যাটা হচ্ছে এটা নিয়ে তারপরেও কেন কথা বলি, আমি তো অনেক অ্যাডভাইস বিএনপি কে দিছে। আচ্ছা, আরেকটা কনস্পিরেসি হচ্ছে, সবারই ভালো মন্দ দুইটা দিকে থাকে, আমার ভালো দিক আছে, খারাপ দিকও আছে। পিনাকিদার ভালো দিক খারাপ দিক তারে নিয়ে যতই হিউমিলিয়েশন করেন তার পার্সোনাল লাইফ নিয়ে, উনি দেশ জাতি নিয়ে যেটা করতেছে একদম সহি অ্যানালাইসিসটা করতেছে। আমি এটা নিয়মিত ফলো করি। এবং এক পার্টি আবার চাচ্ছে আমার সাথে লাগাই দিতে, আমার এখানে এসে কমেন্ট করে আমি হচ্ছে 3 ইঞ্চির মুড়ি দিয়ে এসে আমাকে হিউমিলেট করার চেষ্টা করে। বা আমার কথা হচ্ছে এই এত আমার বয়স এখন 57 বয়সে আমি জানি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ইয়া, কোনটা ভালো থেকে কোনটা খারাপ। আপনি একটা সহজ হিসাব দেখেন, আমি কয়েকদিন আগে কি বলে মেজর জেনারেল হামিদ যে পলাতক, দেশদ্রোহিতার জন্য পলাতক, তার পক্ষে দাঁড়ানোর জন্য লোকজন আসছে। আপনি একটা সাধারণ স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনি একজন স্বাভাবিক মানুষ, আপনি মনে করেন যে জেনারেল হামিদের ফ্রেন্ড সে, ওকে আমি যদি ধরে নেই যে হ্যাঁ 40 কোটি টাকাটা তার না, সে এখন পলাতক, আমি কি ওরকম একজন লোক যে যে কোনো দেশের যে কোনো সমস্যাতেই 16 বছর তো মুখের মধ্যে টেপ মেরে বসেছিলেন। এখন হামিদ একজন পলাতক, দেশ থেকে চলে গেছে এবং তার ফ্যামিলির এর আগেই বের হয়ে আসছে, তার ফ্যামিলি এবং তার বিজনেস মিডল ইস্টে এবং তার ফ্যামিলি কানাডাতে আছে, তার যে অবৈধ টাকা সেটা, তারপরে আপনি কেন তার পক্ষে দাঁড়াচ্ছেন? এটা তো স্বাভাবিক সিচুয়েশন না। সামবডি, তার মানে হচ্ছে সামবডি তাদেরকে ইনফ্লুয়েন্স করছে জিনিসটা বাড়ানোর জন্য। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলি, আমাদেরকে বিএনপিকে পার্সু করতে হবে এই জন্যই, আমি মনে করি না জামাতে ইসলামী, হ্যাঁ আমি জামাতে ইসলামী দুজন মিনিস্টার ছিল, তারা কোনো ইয়া ছিল না, কি বলে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল, এটা আমি বিশ্বাস করি। তারা গ্রামীণ ব্যাংক খুব ভালোভাবে চালাইছে, বাট তারা সবাই শরিয়া বা ইসলামিক মোতাবেক চালাবে, দেশকে ঠিকমতো চালাবে, তাদের মধ্যে কোনো এক্সট্রিমিস্ট নাই, এটা আমি বিশ্বাস করি না। কারণ তাদের সিচুয়েশন, এই যে খুলনাতে যে রক কাটার যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা তো কেউ একজন অ্যাপ্রুভ করছে, কেউ একজন অ্যাপ্রুভ করছে, মানে জামাতের লোকই তো, আমি যেটা শুনেছি সেটা জামাতের লোক, এটা বিষয়ে আমাদের বিস্তারিত অ্যানালাইসিস করতে করি না, এই জন্য এটা জিনিসটা নিয়ে বিস্তারিত বলবো না। এনসিপি মানে এরা যদি মানে ভালো কন্টিনিউয়াস ভালো কাজ করতে পারতো, আমি এদের সাথে থাকতাম। এনসিপি হচ্ছে এন্টি ইন্ডিয়ান, এইটা হচ্ছে আমার সবচেয়ে পজিটিভ জিনিস, ওরা হচ্ছে anti Indian, fully support them, anti Indian, Indian hegemony আমাদেরকে ইয়া করতে হবে। এবং এইটাই হচ্ছে আমাদের বিএনপির প্রতি আমাদের রাগ বিরাগ যেটাই বলে। একটা জিনিস আমি মনে করি যে পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক ছিল, রাজা ছিল, ইয়া ছিল, যার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রাষ্ট্র পরিচালনা ছিল না, কিন্তু সে শুধু এইটুকু জানতো যে আমার উইকনেস কি জিনিস, আমার দুর্বলতা কোথায়, এই জিনিস আমি কম জানি, so I get the right person to advise. BNP এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না, বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না। একটা জিনিস আপনারা মনে রাখেন, আপনি মনে করেন বিএনপি করতেছেন, বিএনপি করতেছেন, সো আপনি কি বিএনপিতে আসছেন হচ্ছে রাজনীতি করতে, কি ক্ষমতায় গিয়া টেন্ডার বাণিজ্য করতে? তা করতেছে না। আপনি করতেছেন কি দেশপ্রেম থেকে আপনি করতেছেন। শুধু দেশপ্রেম থেকে যদি হয়, please do what you are suppose to. আপনার নেতাকে জিজ্ঞেস করেন যে আপনি লন্ডন থেকে যেভাবে বলতেছেন আপনি দেশের মধ্যে কন্ট্রোল করতে পারতেছেন, আপনি ফেরত আসেন, ফেরত আসেন। উনার যদি লাইফ থ্রেট থাকে, you die in this country and live forever as a hero.
Live forever as a hero. Tarique জিয়ার যদি ডেথ থ্রেট থাকে, he should come back and face it. এখন আবার এক পার্টি এসে বলবে, কই আপনি আমেরিকা থেকে? আরে ভাই, আমি যদি তারেক জিয়ার জায়গায় হইতাম তাইলে আসতাম। আমার আসলে কে লোকজন আমারে পুষবে? আমার তো কেউ পুষবেও না। এখানে হচ্ছে তারেক জিয়া যদি এখন দেশে এসে যদি মৃত্যুবরণ করে, that's a glorious death. এই জিনিসটা আমি মানে আওয়ামী লীগের রেইনের সময় বলছিলাম যে he should come back. আসলে তার এয়ারপোর্ট থেকে তার উপরে যে লোকজন যে প্রেজেন্সটা দেখাবে, that is his winning. তারপরে যদি সে জেলে বা কোথাও যদি মারা যায়, he lives forever as a hero. ওইটা রেখা BNP will rule the world. মানে এখানে হচ্ছে মৃত্যুকে ভয় পায় আমি লন্ডনে বসে থাকবো, এটা হতে পারবে না। It's wrong, wrong. আপনি বলতে পারছেন আপনি আর্মিতে বসে করছেন। জি, আমি আর্মিতে, আমি সেনা, আমার যে অধিনায়ক ছিল, আমাদের একটা বলেছি যে you are going wrong, এবং তার লিখিতভাবে অফিসিয়ালি তাকে তার ভুলের ইয়াগুলো আমি, এটাকে বলে রিগ্রেট অফ গ্রিভেন্সেস, ডকুমেন্টারি আছে, বলতে পারি। মোট কথা হচ্ছে সেনাবাহিনীতে থেকে সম্ভব। অধিনায়ক আমার বস যদি কোনো রং কাজ করে, একটা জিনিস আপনি সিম্পলি দেখেন, এখন আর্মির যে সিচুয়েশনটা আছে, যে জিনিসটা বলতে আমি ভুলে গেছিলাম, আপনার মনে আছে যে জেনারেল জিয়া যখন এয়ারপোর্টে চলে যায়, হাফ এন আওয়ার আগে আমাকে একজন খবর দেয়, আমি এখানে ক্লিয়ারলি বলতেছি, serving military officer who is very loyal to General Waker, but সে এটা সহ্য করতে পারে নাই যে জেনারেল ওয়াকার এবং হামিদ স্যার মিলা তাকে এয়ারপোর্টে পাঠিয়ে দিতে। He contacted me, আমি এটা নিয়ে লাইভ করছি, পরবর্তীতে সবাই এটা নিয়ে ইয়া করছে এবং জিয়া আলটিমেটলি যেতে পারে নাই। একটা জিনিস দেখেন, ওই সেই অফিসারই আবার আরেক জায়গায় গিয়া বলছে যে আমি যখন জেনারেল ওয়াকার এগেনস্টে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড তো আমি ইউজ করছি, ওখানে এগেনস্টে সে ওখানে দাঁড়াইছে। সো মিলিটারি কমান্ডটা হচ্ছে ওরকম একটা সিচুয়েশনের কমান্ড যে আমাকে যদি সরাসরি কোনো কমান্ড করে, নেগেটিভ কমান্ড করে, I can stand against it. But General Aziz, General Waker, এরা ভালো মতোই জানে এরা ডাইরেক্ট গিয়া দেওয়া যাবে না। সো একে পাঠাই দিতে হবে ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য। না, আমাকে অ্যাকচুয়ালি পাঠাই দিয়েছিল ওই ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য আর কি, ওই দিয়া। সো অপারেশনে রাখবে না। সো যখন আমরা মিলিটারিকে যতই গালি দিই, একজন জেনারেল নাই, জেনারেল ওয়াকারকে জয় বাংলা করে দেওয়ার মতো, অ্যাকচুয়ালি যারা অপারেশনে আছে, যারা এই ধরনের অফিসার আছে, তাদেরকে সবাই ডাল চালের হিসাব করতে পাঠাই দিছে। এবং এটার দোষ আমি তো মানে আর্মিকে দিব না, আমি বিএনপি কে দিব। ওই সময় এবং পার্ট অফ the NCP কেও নিতে হবে, কারণ এনসিপির জেনারেল হামিদ আর তাকে এই পাওয়ার সবচেয়ে বেস্ট হতো যদি এনসিপির লোকজন এই ইনস্ট্যান্টলি একটা ওই ক্ষমতার পার্ট যদি না হতো। They should have waited for a at least one term. তারা ভালো মতোই জানে যে একটা 5 বছরের টার্মে প্রথমে এসেই তারা ক্ষমতায় যেতে পারবে না, এসেই যেতে পারবে না। এটা যে কোনো একজন বাংলাদেশের আম জনতা যারা টি স্টলে বসে আড্ডা মারে, হাতি ঘোড়া মারে, তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে যে প্রথম 5 বছর, সো 5 বছর তারা টাইম নিতে পারতো, তখন আস্তে আস্তে ইয়াটা করতো। তারা এসে প্রথমে ক্ষমতার মধ্যে বসায় গিয়া এনসিপির মানে একটা সুনামটাকে নষ্ট করছে।
সো এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি অনেক কথা বলে ফেলছি, অনেক কথা বলে ফেলছি। এখন এটার কনক্লুশন কি হবে? কনক্লুশন আমি যেটা বুঝি যে আমাদেরকে বিএনপিকে লাইনে আনতে হবে। বিএনপি সবচেয়ে সর্ববৃহৎ দল, বিএনপিকে লাইনে আনতে হবে। কিন্তু বিএনপি যদি সঠিক পথে না আসে, সঠিক পথে না আসে, দেশ একটা অরাজকতার মধ্যে যাবে, একটা স্ট্রং পার্লামেন্টে একটা স্ট্রং রাষ্ট্র গঠন করতে পারবে না, রাষ্ট্র গঠন করতে পারবে না, ইন্ডিয়া আমাদেরকে তখন পোক করার সুযোগ পাবে। সো আমি মনে করি এখন যেটা উচিত হচ্ছে তারেক জিয়ার বোঝা উচিত, যে জিনিসটা উনি বুঝেন না ওইটার জন্য সঠিক অ্যাডভাইস নেওয়া, সঠিক অ্যাডভাইস নেওয়া। এবং আপনারা যে জিনিসটা সবচেয়ে বড় ভুল করতেছেন সেটা হচ্ছে শেখ হাসিনা যে ভুলটা করেছিল, সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই, সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই, যে সোশ্যাল মিডিয়া মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেই হবে, মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেও হবে না, মেইন মিডিয়াকে কন্ট্রোল করলে হবে না। এই যে দুই দিন ওই ভিডিওটা ইয়া করে নাই, কিন্তু এটার ইম্প্যাক্ট কি কম হয়েছে সোশ্যাল মিডিয়াতে? সোশ্যাল মিডিয়াতে লোকজন এটা দেখে, মানে আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ার আগে এবং সোশ্যাল মিডিয়ার পরের মধ্যে এক কোনো নির্বাচন তো হয় নাই, কোনো নির্বাচন তো হয় নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে বিএনপি যে মনে করতেছিল যে আগে আওয়ামী লীগের 35% আর তাদের 30-35% মিলে একটা বিশাল landslide, it's not going to happen. But এটার ফাইনাল স্টেজ কি হবে দেখা যাবে, কোনো এক দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং জামাত, এনসিপি এদের একটু ইয়াটা বাড়বে। বাট আমি যেটা মনে করি যে এখন তারা ইন্ডিয়া দুইটা প্ল্যানে চলতেছে, একটা হচ্ছে বিএনপি কে দুর্বল করা, কি জন্য জানে বিএনপি আসবে, আসলেও দুর্বল বিএনপি আসবে। আরেকটা হচ্ছে যখন কোনো এক্সট্রিম অরাজকতা হবে আর্মি পাওয়ার নেবে, আর্মি পাওয়ার নিলে শেষ, আর্মি পাওয়ার নিলে শেষ। বাট আমি কনফার্ম যে জুনিয়র অফিসাররা জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিবে না। একটা জিনিস ভেরি ক্লিয়ার, এই যে হত্যাকাণ্ডের ঘটনাটা হচ্ছে, যে ভিডিও করছে, গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, তারা ইচ্ছা করলে 1-to-1 যে ভিডিওটা করছে ওকে ধরলেই এটা কে কে এটার পিছনে আছে সবকিছু বের হয়ে যাবে। বের হয়ে গেলেই কিন্তু সরকারকে এটা নিয়ে অ্যাডভাইস দিলেই কিন্তু দেখেন, আমি এখানে বসে বসে অনেকের কাছ থেকে তথ্য নিয়ে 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 একটা অ্যানালাইসিস করি। এটা যদি ডিজিএফআই হেডকোয়ার্টারে বসে বা এনএসআই হেডকোয়ার্টারে বসে সমস্ত ইনফরমেশন আসতেছে, ইয়াটি হলো ডিসিশনটা আরো বেটার হতো। তারা in a right position to yeah, but তারা যেটা করতেছে, তারা জেনারেল ওয়াকারের কথা অনুযায়ী ইন্ডিয়ান অ্যাডভাইসে কাজ চলতেছে, দেশটার মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে। এবং দেশটা অরাজকতা কেন সৃষ্টি করে, তাহলেই জেনারেল ওয়াকারকেও বিচারে আনতে পারবে না এবং সেই 25 থেকে 30 জন জেনারেল যারা আছে গুম খুনের সাথে জড়িত তাদের আনতে পারবে না। এবং তাদেরকে এখন তো গুম কমিশন এবং এরা তো জাল গুটায় নিয়ে আসতেছে। ও আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেই আইজিপি বলছে যে রাজসাক্ষী হবে, that's the game over, that's the game over for Sheikh Hasina, for মানে টপ লিডারশিপ। এইটাই হচ্ছে সেই কাহিনী যে যেই দেখতেছে শেখ হাসিনা চলে যাচ্ছে, এই হচ্ছে, তখন দেশটার মধ্যে একটা অরাজকতা এই টাইমের মধ্যে দিছে। আচ্ছা, একজন লিটন মজুমদার করছে, how come BNP, মানে আমি বিএনপিকে ভোট দিতাম এখন পর্যন্ত, মানে এর আগ পর্যন্ত, ফিউচারে আমি দেখে চিন্তা করবো বিএনপিকে দিব কিনা বা বিএনপির পক্ষে ইয়া করবো, প্রচার করবো। বাট বিএনপি সবচেয়ে বড় দল, আমি চাই তারা জনগণের পালসটা বুঝে সে অনুযায়ী সিদ্ধান্ত নেক। তারা যদি এখন আপনারা প্রফেসর ইউনূসের সরকারকে যতই ব্যর্থ বলেন, হ্যাঁ তারা ব্যর্থ, আমি ক্লিয়ার ভাবে বলতে চাই তারা ব্যর্থ। এই ব্যর্থতার কারণটা যে তারা যে এনজিও থেকে নিয়েছে বা আমলা থেকে নিয়েছে, এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জেনারেল ওয়াকার এবং তার গংরা থাকায় এই সিচুয়েশনটা করতেছে যা তাদেরকে সফল হতে দিচ্ছে না। এটা হচ্ছে মেইন থিং। সো আমি বলবো বিএনপির ইমিডিয়েটলি উচিত সরকারের সাথে কথা বলা, মব টবের উপরে ইয়া করে না, জাস্ট জেনারেল ওয়াকার আর চুপ্পুকে সরাইলেই মানে বিএনপি যে বাংলাদেশ করতে চায় ওইটা হবে, আদারওয়াইজ ইন্ডিয়া যে বাংলাদেশ বিএনপির জন্য করতে চায় ওইটা হবে।